গত এক বছরে তার ব্যক্তিগত জীবন নিয়ে বিপুল আলোচনা হয়েছে। শোনা যায় নীলাঞ্জনা শর্মার সঙ্গে দীর্ঘ দাম্পত্যের চিড় ধরেছে যিশু সেনগুপ্তের। আর এই সিদ্ধান্তে নাকি মায়ের পাশেই রয়েছেন তাদের বড় মেয়ে সারা সেনগুপ্ত। নীলাঞ্জনার ইনস্টাগ্রামে ঢু দিলে দেখা যাবে গত কয়েক মাসে দুই মেয়ে সারা আর জারা আরও বেশি করে বন্ধু হয়ে উঠেছেন অভিনেত্রী তথা প্রযোজকের জীবনে। সেনগুপ্ত পদবি সরিয়ে দেওয়ার পর থেকেই যত আলোচনার সূত্রপাত। সব কিছু যে তাদের মধ্যে ঠিক নেই তা আকার ইঙ্গিতে বোঝা গেলেও যিশু নীলাঞ্জনার মধ্যে কেউই সে কথা জানাননি, কোনো বিবৃতিও দেয়নি। তবে সম্পর্ক যে আগের মতো নেই সেই আভাস পাওয়া গেল অভিনেতার ইনস্টাগ্রামের পাতায়। বর্তমানে বলিউড হোক কিংবা টলিউড, সব তারকাই ইনস্টাগ্রামে খুবই সক্রিয়। তেমনই যিশুও। টলিপাড়ার অনেক অভিনেতাকে ইনস্টাগ্রামে অনুসরণ করেন অভিনেতা। সেই তালিকা অবশ্য খুব একটা লম্বা নয়। ইনস্টাগ্রামে মাত্র 340 জনকে অনুসরণ করেন তিনি, যার মধ্যে শাহরুখ খান থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সবাই আছেন, কিন্তু নেই মেয়ে সারা সেনগুপ্ত এবং নীলাঞ্জনা। যদিও স্ত্রীকে অনেকদিন হলো আনফলো করেছেন নায়ক, তবে কিছুদিন আগে পর্যন্ত মেয়ে সারাকে অনুসরণ করতেন তিনি, কিন্তু এখন আর করেন না। ইনস্টাগ্রামে তেমনই দেখা গেল। সারাও বাবাকে আনফলো করেছেন। মুখে না বললেও তাদের মধ্যে সব যে ঠিক নেই এ যেন তারই পূর্বাভাস। পেশাগত দিক থেকে অনেকটাই এগিয়ে গিয়েছেন সারা। নীলাঞ্জনা যেমন প্রযোজনার কাজ করছিলেন, সেটা তো চলছেই, অন্যদিকে সারা মন দিয়েছেন মডেলিংয়ের কাজে। আর যিশু সেনগুপ্ত সৌরভ দাসের সঙ্গে যৌথভাবে একটি প্রযোজনা সংস্থা খুলেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।